Discovery Fashion থেকে আবার আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি আপনাদের নতুন surplus আইটেম, যেটা আছে 3/4 শর্টস প্যান্টস। এটা এক্সপোর্ট কোয়ালিটির মাল আছে এবং আমরা এই যে আমাদের প্যান্ট, এই প্যান্ট আমরা অনলাইন ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের এখানে রিটেলের ব্যবস্থা আছে। আপনাদের যদি কোনো মাল আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের অবশ্যই পাঠাবেন, আমরা হোম টু হোম ডেলিভারি দিয়েও থাকি। এবং আপনারা আমাদের শপেও যদি ভিজিট করতে চান, আমাদের যে ওয়েবসাইটে আমাদের পুরো ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানাতে অবশ্যই আসতে পারেন। এবং পরবর্তী আমাদের কাছে আজকে যে আইটেম আছে, যে তিনটে কালার আছে যে শর্টস প্যান্টসের, এই তিনটে কালার আমি আপনাদের এক এক করে দেখাচ্ছি। আপনাদের এই কালারগুলো যদি পছন্দ হয়ে থাকে কিংবা এই প্যান্ট পছন্দ হয়ে থাকে, আপনারা যারা রিটেলার আছেন সেই রিটেলারদের ভাইদের বলছি কিংবা দিদিদের বলছি, আপনারা অবশ্যই আমাদের এই শপে আসতে পারেন কিংবা অনলাইন আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা অনলাইন ভিডিও আপনাদের দেখাতে পারি। এখানে আছে এই প্যান্টের টোটাল চারটে পকেটস, সামনে দুটো এবং পিছনে দুটো পকেট আছে। এবং এই প্যান্টগুলোর এগুলো সবই হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির মাল। এবং এই প্যান্টগুলো যদি আপনারা ভালো লেগে থাকে, হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনাদের স্ক্রিনশট নিয়ে পাঠাবেন। এবং এর যে অনলাইন আমরা ডেলিভারি দিয়ে থাকি, তার মূল্য ধার্য করা হয়েছে, একটা প্যান্ট যদি কেউ নিতে চান 349 টাকা এবং দুটো প্যান্ট যদি কেউ নিতে চান 649 টাকা। তো পরবর্তী আপনাদের কাছে, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। বাই বাই, আজ এই পর্যন্তই।